হ্যালো, আসসালামু আলাইকুম। Protidiner News থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকের নিউজ হচ্ছে পানির এটিএম। এটিএমে টাকা মেলে, এটা পুরনো কথা, কিন্তু রাজধানীতে এমন দুটি এটিএম বসানো হয়েছে যেখানে টাকা নয়, পাওয়া যায় বিশুদ্ধ পানি। প্রিপেইড কার্ড দিয়ে গ্রাহকরা যে কোনো সময় সেখান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করতে পারছেন। ডেনমার্কের একটি প্রতিষ্ঠানের সহায়তায় ফকিরাপুলের ওয়াসার পানির পাম্পে বসানো হয়েছে ওই এটিএম বুথ। বুথে এটিএম আছে দুইটি। সেখানে গভীর নলকূপের সাহায্যে তোলা পানি প্রতি লিটার বিক্রি হচ্ছে চল্লিশ পয়সা। সেখান থেকে পানি নিতে হলে দুইশো টাকা ফেরতযোগ্য জামানত দিয়ে একটি কার্ড নিতে হবে। এই জন্য গ্রাহকের জাতীয় পরিচয়পত্রের অনুলিপি ও দুই কপি ছবি লাগবে। এরপর চাহিদা অনুযায়ী কার্ডের টাকা রিচার্জ করতে হয়। সর্বনিম্ন এক টাকা থেকে সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত রিচার্জ করা হয়। এটিএমে কার্ড ঢোকানোর পর নির্ধারিত বোতাম চাপলে পানি পড়তে শুরু করবে। পানি নেওয়া শেষে কার্ডটি সরিয়ে ফেললে পানি আসাও বন্ধ হয়ে যাবে। সম্প্রতি ওই বুথে পানি নিতে এসেছিলেন পিঙ্কি নামের এক তরুণী। সে সময় কথা হয় তার সঙ্গে। পিঙ্কি জানান, ফকিরাপুলে তাদের বাসা। তিনি এই এটিএম বুথ থেকে বাসার জন্য খাবার পানি নিয়ে যান। পিঙ্কি জানান, তিনি প্রথমে দুইশো টাকা রিচার্জ করেছিলেন। ওই টাকা শেষ হবার পর আবার দুইশো টাকা রিচার্জ করেন। তিনি বলেন, বাসার পানি ফুটিয়ে খাওয়া লাগে, অর্ধেক সময় দুর্গন্ধ থাকে, ফুটিয়েও খাওয়া যায় না, আর এখানকার পানি বিশুদ্ধ। ফকিরাপুলের এটিএম বুথ থেকে নিয়মিত পানি নেন মোহাম্মদ শহীদুল ইসলাম নামে এক ব্যক্তি। তিনি কয়েকটি অফিসের জন্য প্রতিদিন একশো পঞ্চাশ থেকে দুইশো লিটার পানি নেন। তিনি বলেন, এখানে কম দামে বিশুদ্ধ পানি মেলে। ওয়াসার পানির বুথের উদ্যোগ ভালো বলে মন্তব্য করেন শহীদুল। ফকিরাপুলের পানির বুথের বুথের ইনচার্জ মোহাম্মদ জুয়েল বলেন, এই পর্যন্ত এক হাজারের বেশি গ্রাহক পানি নেওয়ার জন্য কার্ড করিয়েছেন। প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ঢাকা ওয়াসার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইয়ার খান বলেন, পরীক্ষামূলকভাবে পানির এটিএম দুটো চালু করা হয়েছে। এগুলোর ব্যাপারে মানুষের ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। ভবিষ্যতে ঢাকায় ওয়াসার আরও একশোটি পাম্পে এটিএম বুথ চালুর পরিকল্পনা আছে। মোহাম্মদ ইয়ার খান জানান, এরকম আরেকটি পানির এটিএম চালু আছে মুগদায় স্টেডিয়ামের পাশে।
এই ছিল আমাদের প্রতিদিনের নিউজের আজকের প্রথম নিউজ। আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, দারুণ দারুণ নিউজ উপভোগ করুন।